Islam elevates women to a level.
Doctor Afia Siddiqui একটি নাম যার সঙ্গে জড়িয়ে আছে সীমাহীন বেদনা, নিষ্ঠুরতা আর অন্যায়ের এক কাহিনী। এক মেধাবী বিজ্ঞানী, একজন স্নেহময়ী মা, একজন সংগ্রামী নারী। তার জীবনের প্রতিটি অধ্যায় যেন মানবাধিকার লঙ্ঘনের এক কুঠারাঘাত। আজ তার নাম শুনলে আমাদের চোখ ভিজে আসে, মন ভেঙে যায়। পাকিস্তানের করাচিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়া আফিয়া ছিলেন আশার প্রদীপ। তিনি ছিলেন সেই নারী যিনি এমআইটি এবং ব্র্যান্ডাইস বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বখ্যাত প্রতিষ্ঠান থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেছিলেন। কিন্তু তার এই অসাধারণ অর্জনের গল্পটি হারিয়ে গেছে অন্যায় অভিযোগের বেড়াজালে। দু হাজার তিন সালে যখন তিনি নিখোঁজ হলেন, তখন থেকে শুরু হলো তার জীবনের এক বিভীষিকাময় অধ্যায়। একজন মায়ের সন্তানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার কষ্ট কেউ বুঝতে পারে? একজন মেয়ে তার মায়ের চোখের জল দেখেও কিভাবে কিছু করতে পারে না, সেই অসহায়ত্ব কেউ অনুভব করতে পারে? ডক্টর আফিয়া সেই দুর্ভাগা নারী যার জীবন থেকে মানবিক অধিকার এবং ন্যায় বিচার চিরতরে কেড়ে নেওয়া হয়েছে। দু হাজার আট সালে তাকে আটক করা হলো। বলা হলো তিনি আন্তর্জাতিক অপরাধের সঙ্গে যুক্ত, অথচ তার বিরুদ্ধে আনিত অভিযোগের কোনো সঠিক প্রমাণ পাওয়া গেল না। তারপরও তাকে দেওয়া হলো ছিয়াশি বছরের কারাদণ্ড। একটি মেধাবী নারীর জীবন এভাবে শেষ করে দেওয়া হলো। বিচার ব্যবস্থা কি এতটা অন্ধ? ক্ষমতাবানদের এই নির্দয় আচরণ কি কখনো মুছে ফেলা সম্ভব? কারাগারে তার দিনগুলো ছিল নরক যন্ত্রণার চেয়ে কম নয়। তাকে দিনের পর দিন নির্জন সেলে আটকে রাখা হলো। তার আত্মমর্যাদা ভেঙে চুরমার করে দেওয়া হলো। শারীরিক এবং মানসিক চাপের মধ্য দিয়ে তাকে এমন এক অবস্থায় নিয়ে যাওয়া হলো যা এক মায়ের, এক নারীর, এক মানুষের জন্য ছিল চরম লজ্জাজনক। এক সন্তানহারা মায়ের আর্তনাদ কারো কাছে পৌঁছায়নি। তার চোখের অশ্রু, তার হৃদয়ের বেদনা, সবকিছুই যেন ধ্বংস হয়ে গেল নীরবতার অন্ধকারে। তার সন্তানরা আজও মায়ের মুখটি দেখার অপেক্ষায়। তার মা দিনের পর দিন প্রার্থনা করে চলেছেন, কিন্তু সেই প্রার্থনাও যেন পৃথিবীর নির্দয় দেয়ালে আঘাত করে ফিরে আসে। আফিয়ার কষ্ট, তার তার জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কখনো কখনো কতটা নিষ্ঠুর হতে পারে। ডক্টর আফিয়া সিদ্দিকীর জীবন আমাদের বিবেককে প্রশ্নবিদ্ধ করে। আমরা কি সত্যি মানুষ? আমরা কি কখনো তার জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো? তার জীবনের এই দুর্বিষহ কাহিনী আমাদের চোখ খুলে দেয়, আমাদের জাগিয়ে তোলে।
ডক্টর আফিয়া সিদ্দিকী কেবল একটি নাম নয়, তিনি এক প্রতীক। তার জীবন আমাদের স্মরণ করিয়ে দেয়, মানবাধিকার এবং ন্যায় বিচার রক্ষা করা কোনো ব্যক্তির দায়িত্ব নয়, এটি মানবতার প্রতি আমাদের সম্মিলিত দায়। তার চোখের কান্না, তার মনের যন্ত্রণা যেন আমাদের জাগিয়ে তোলে, যেন আমরা একদিন সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করতে পারি। আজ যখন আমরা তার নাম উচ্চারণ করি, তখন আমাদের অন্তর কেঁপে ওঠে। তার মুক্তির জন্য আমাদের প্রার্থনা এবং সংগ্রামী হতে পারে তার প্রতি আমাদের শ্রদ্ধা জানানোর একমাত্র উপায়। ডক্টর আফিয়া সিদ্দিকী আমাদের হৃদয়ে চিরদিন অমর হয়ে থাকবেন, ন্যায় বিচারের এক মর্মস্পর্শী আহ্বান হিসেবে।